প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে চ্যানেলটি দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন, যাতে করে প্রতিনিয়ত আপনারা আপডেট সব খবরগুলো পেতে পারেন। ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, বাংলাদেশের যে পরিস্থিতি ভাষায় প্রকাশ করার মতো কিছু নেই। এই ভিডিওতে আমি কয়েকজনের আহাজারি আপনাদেরকে শোনাবো, যারা প্রতিনিয়ত জীবনের সাথে যুদ্ধ করছেন, তারা জীবনের সাথে যুদ্ধ করে হেরে যাচ্ছেন। কারো কিস্তির টাকা দিতে পারছে না, তিনি যাচ্ছেন আত্মহত্যা করতেন, কারণ তার কোনো রোজগার নেই। একজন রিক্সা চালক, সে সারাদিন রিক্সা চালিয়ে সাতশো টাকা ইনকাম করেছে, সেই টাকাগুলো ছিনতাইকারীরা ছিনিয়ে নিয়ে গেছে। তার ঘরে খাবার নেই। এক নারী আহাজারি করছে, তার সামনে থেকে তার বুক থেকে তার মেয়েকে ছিনিয়ে নিয়ে গেছে ধর্ষণকারীরা। আসলে আমরা কোথায় বাস করছি এখন? বাংলাদেশে কি একজন মানুষ কোনো নিরাপদ আছে? বাংলাদেশের মানুষ কি এখন নিরাপদ? প্রতিদিন প্রতিনিয়ত খুন, ধর্ষণ, লুটপাট, চাঁদাবাজি, এমন কোনো কাজ নেই বাংলাদেশে চলছে না। এই অন্তর্বর্তীকালীন সরকার পাঁচই আগস্টে তারা দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশটাতে যা শুরু হয়েছে বা যা ঘটে গেছে, বাংলাদেশ সৃষ্টির পরে এই পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটেনি। সামনে যে আরও কত কিছু আমাদের ভাগ্যে রয়েছে একমাত্র অপরালেই জানে। প্রিয় দর্শক, সেই সাধারণ মানুষগুলো, দুঃখী মানুষগুলো, তাদের আহাজারি আপনাদেরকে আমি এই ভিডিওতে শোনাচ্ছি, আপনারা শুনুন।
ভাই ভাই আমার অনেক অভাব, আমি কিস্তিতে এক লাখ টাকা লইছি, লোন লইছি। আমার বাচ্চা, একটা ছোট বাচ্চা আছে আড়াই বছরে, আর আমার ওয়াইফ, আমি চলাইতে পারতেছি না কোনো মতেই, ঠিক আছে? আমার বউয়ের কোনো মতে করে লোন তুলছি, আমার শ্বশুর শাশুড়ি জিম্বা রেখা, হ্যাঁ, এখন আমি একটা অটো কিনছি। আমার বাসায় আজকে একটা টাকা নাই, একটা ইস্যু নাই গা, আমি কেমনে চলি? আমার সপ্তাহে সপ্তাহে কিস্তি তিন হাজার টাকা। হ্যাঁ, আমার আমার কেমনে জীবন যায়? তাহলে এই জীবনে একসাথে মরে যাওয়া বালা।
তো ছিল না, হাসিনের বেলা তো কোনো কিছু ছিল না। হ্যাঁ, আমরা নিয়ে স্বাধীন মতন আমরা গাড়ি চালাচ্ছি, গাড়ি চলে আমরা বাসা যাইতাম। কালকে আমার সাতশো টাকা মারি দিয়েছে, আলতা আমি কি নিয়ে খাবো? আমার বাচ্চা পোলাপান, আমার সংসার আছে। হ্যাঁ, আমি কি তাকে কালকে যদি আমি সাধারণ সাধারণ মানুষ, কালকে আমি সারাদিন গাড়ি চালাচ্ছি, চলে রাত নটার সময় আমার সব কিছু গাড়ি নিছে। তাহলে আমরা কি নিয়ে খাবো আর কি নিয়ে বাঁচবো?
এই বাংলাদেশটা আশা করি নাই ছোটবেলার থেকে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জান। এই কবিতাটা পড়ছি বিদেশ থেকে বাংলাদেশে এয়ারপোর্ট যখন বাংলাদেশে ল্যান্ড করতেছিল তখন প্রত্যেকটা মানুষ বলছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই বাংলা চাই নাই, যেই বাংলায় আমার মাতৃভূমিতে আমার নিরাপত্তা নাই, আমার ঘরে আমার নিরাপত্তা নাই। আমার মেয়ের ধরে নিয়ে যেতেছে, আমি বলছি বাবা আমার হাফেজ মেয়ে পর্দা করে জীবন।